হঠাৎ ঢাকার রাস্তায় স্লোগান দিচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। দর্শক দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আওয়ামী লীগের নেতাকর্মীরা রাজধানী ঢাকায় দেখতে পাচ্ছি আমরা মিছিল নিয়ে নেমেছে বেশ কয়েকজন এবং তারা জানান দিচ্ছে হাসিনা আপা আসছে, রাজপথ কাঁপছে, এমন কথা বলছেন। আমরা শুনতে পাচ্ছি দর্শক, আওয়ামী লীগের নেতাকর্মীরা একটি মিছিল নিয়ে নেমেছে রাজধানী ঢাকায়। আমরা দেখতে পাচ্ছি আওয়ামী লীগের নেতাকর্মীরা এখানে উপস্থিত হয়েছেন এবং রাজধানীতে কারওয়ান বাজার এলাকা, সেই কারওয়ান বাজার এলাকা থেকে একটি মিছিল আমরা দেখতে পাচ্ছি কয়েকজনের সমন্বয়ে বেশ কয়েকজন আওয়ামী লীগের নেতাকর্মী তারা দেখছি আমরা জয় বাংলা স্লোগান দিয়ে তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। আমরা দেখছি আওয়ামী লীগের 8 থেকে 10 জন নেতাকর্মী জয় বাংলা স্লোগান দিয়ে তারা মিছিল নিয়ে নামেছে। আমরা দেখছি দর্শক, হঠাৎ করেই কিন্তু তারা এই মিছিল আমরা দেখতে পাচ্ছি শেখ হাসিনার নামে মিছিল দিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদেরকে ধাওয়া দিয়েছে। আরো একটি গ্রুপ আমরা দেখতে পাচ্ছি, একটি ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা কিন্তু ঘটতে আমরা দেখেছি। এলাকার স্থানীয় যে নেতাকর্মীরা তারা তাদেরকে ধাওয়া দিয়েছে, দেখতে পাচ্ছেন। এলাকার নেতাকর্মীরা তাদেরকে ধাওয়া দিয়েছেন এবং দেখতে পাচ্ছি তাদেরকে ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছেন রাজধানীর কারওয়ান বাজার এলাকা থেকে। কারওয়ান বাজার এলাকায় একটু আগেই আওয়ামী লীগের একটি মিছিল আমরা দেখেছি এবং কয়েকজন নেতা, কয়েকজন লোক তাদেরকে ধাওয়া দিয়েছে, সেটি কিন্তু আমরা দেখছিলাম। আমরা একটু শুনবো। ভাই, কি দেখছিলেন আপনি? আমি দেখছি আপনি দৌড়ে আসছিলেন। ভাই, কি দেখছিলেন? ভাই, কি দেখছিলেন আপনি?
আরে, জয় বাংলার স্লোগান লইছে, এর লেগে আমরা ধাওয়া দিছি।
হ্যাঁ। আচ্ছা।
আমি রিস্কায় ছিলাম, যদি রিস্কালার দাঁড়া করে আমি কই ধর ধর করে, কিন্তু একটারও পাই নাই আমি হাতের ধারে।
হ্যাঁ। কতজন ছিল?
আমি তো সিঙ্গেলে আছিলাম, হয়তো মনে হয় 10-20 জনের মতো ছিল আর কি, মহিলা পুরুষ মিলাইয়া।
হ্যাঁ। এই মিছিলটাকে আপনি কিভাবে দেখছেন?
আমি রিস্কা করে আসা ধরছি, আমার ডিউটি শেষে রেলের একটা সিগন্যাল পড়ছে, তারপর এপার দিয়ে দেখি জয় বাংলার স্লোগান দিছে।
হ্যাঁ।
আমার রিস্কালা ওই যে দাঁড়াই আছে, লড়ান দিছে, কিন্তু এখন একটারও পাই নাই। কিন্তু ওখান তো আরো কয়েকজনের
আপনি কি রাজনীতি করেন নাকি সাধারণ মানুষ?
আমি সাধারণ মানুষ বলতে পারেন, আর রাজনীতিবিদও বলতে পারেন। আমি হয়তো রাজনীতি, আমি বিএনপি করি, আমি দীপিকা ইউনিটের একজন সদস্য আছি বর্তমানে।
দর্শক, আমরা শুনছিলাম তিনি বিএনপির
এখনো ধরা পড়ে নাই, কিন্তু আমি তো একা ছিলাম, আরো কয়েকজন ওখান থেকে জাপান দিয়েছে, দাওয়া দিয়েছে, একেবারে ধরতে পারে না মনে হয়তো।
আমরা দেখেছি কয়েকজন ধাওয়া দিয়েছে, কাউকে ধরতে পেরেছে কিনা?
আশেপাশে দেখেন ধরতে পারছে কিনা।
তাদের এই এত দুঃসাহসকে আপনারা কিভাবে দেখছেন?
এর জন্য তো একজন আর ধরতে পারতাম, ধরার পরে আর কি জিগাইতে পারতাম। এখন আমি তো বলতে পারি না যে ওদের মনের কথা কি। ধরা পড়লে
আপনি কি দেখেছিলেন? দর্শক, আমরা দেখছিলাম কারওয়ান বাজার, রাজধানীর কারওয়ান বাজার যে রেল লাইন এলাকা রয়েছে, সে রেল লাইন এলাকা থেকে আওয়ামী লীগের কয়েকজন নেতাকর্মী তারা জয় বাংলা স্লোগান দিয়ে এগিয়ে আসছিল এবং এখানে যে হাঁস মুরগি মার্কেট রয়েছে, সেই হাঁস মুরগি মার্কেট থেকে কয়েকজন বের হয়ে তারা তাদেরকে ধাওয়া দিয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এবং ধাওয়া দেওয়ার পরে কিন্তু তারা ছত্রভঙ্গ হয়ে এই স্থান ত্যাগ করেছে। এবং একজন পথচারী এবং বিএনপির কর্মী তিনি বলছিলেন তিনি তাদেরকে ধরার চেষ্টা করেছেন কিন্তু ধরতে পারেননি। আমরা দেখেছি এখানে আরো অনেক যারা এখান থেকে দেখছিলেন, আমরা প্রত্যক্ষদর্শী, তাদের সাথে আমরা কথা বলার চেষ্টা করব। এখানে এই মার্কেটেই আমরা দেখেছি অনেকজন তাদের উদ্দেশ্য করে কিন্তু তাদের উদ্দেশ্য করে তারা বিভিন্ন উচ্চবাচ্য করেছিলেন। আমরা ব্যবসায়ীদের সাথে কথা বলার চেষ্টা করবো এই মার্কেটের। ভাই, আপনারা কি দেখেছিলেন এখানে? কেউ কথা বলবেন?
ছিনতাইকারী দৌড়াদৌড়ি করতেছে।
আচ্ছা, আমরা দেখছিলাম যে কারা যেন ওখান থেকে জয় বাংলা স্লোগান দিয়ে যাচ্ছিল, আপনারা সেটা দেখেননি?
আমরা এমনি হইচই দেখলে শোনা, মানে হইচই হইচই দেখছি, এরপর এসে দাঁড়ালাম, পরে তো আর দেখলাম না।
তারা বলছিলেন একটি হইচই শুনেছিলেন তারা এবং সেটার তারপরে কিন্তু তাদেরকে তারা আসতে আসতে তাদেরকে আর তারা দেখতে পারেননি।
হইচই তো
মানে চিনি তো আমরা কেউ চিনি না, ঠিক আছে, মানে দৌড়াদৌড়ি
হইচই শোনা গেছে এতটুকুই।
এরকমই মনে হচ্ছিল।
আপনারা কিছু বুঝে ওঠার আশা আগেই আসলে।
কিছু লোক এখান দিয়ে দৌড়াদৌড়ি গেছে, আমরা ওইটাই দেখছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিছু বুঝা ওঠার আগে
আরে ওই 4-5টা লোকের, ঠিক আছে, ওই দিক দিয়ে আওয়ামী লীগের মিছিল করার চেষ্টা করতেছিল, মানে একটা গোলমাল করার চেষ্টা করতেছিল। তো এনে কয়েকজন পাবলিক তো এমনি সরকারের প্রতি, আওয়ামী লীগের সরকারের প্রতি খেপা। তা আওয়ামী লীগের এই শব্দটা তো মানুষ শুনলেই মানে একটা বিরক্তকর লাগে, ঠিক আছে। তার জন্যই মানে পাবলিক ওদের মারতে চাইছিল, তো ওরা আবার ছুটে গেছে, তো পাবলিক ছাড় দিয়ে দিয়েছে জায়গা, ঠিক আছে, এই আর কিছুই না।
দর্শক, শুনছিলাম আমরা রাজধানীর যে কারওয়ান বাজার এলাকা এবং এলিভেটেড এক্সপ্রেস ওয়ের যেই রুটটি এখানে নেমেছে, সামনেই হাতির ঝিল এবং কারওয়ান বাজার যে রেল গেট, সেই রেল গেট হয়ে হাতির ঝিলের উদ্দেশ্যে একটি মিছিল আমরা দেখেছি। কয়েকজন মানুষ তারা স্লোগান দিয়ে এগিয়ে আসছিলেন এবং সেই স্লোগানের পরে কয়েকজন লোক তাদেরকে ধাওয়া করে এবং তারপরেই কিন্তু তারা ছত্রভঙ্গ হয়ে যান। আমরা দেখছিলাম রাজধানীর কারওয়ান বাজার এলাকা থেকে এবং আমরা বিভিন্ন সূত্র মারফত সারাদিনই কিন্তু জানছিলাম যে ধানমন্ডি 32 নম্বর এলাকায় একটি মিছিল হবে এমন প্রস্তুতি এবং বিএনপির নেতাকর্মীরাও কিন্তু সেখানে অবস্থান নিয়েছিলেন এবং সেখানে মোমবাতি প্রজ্বলন করেছিলেন কয়েকজন এবং সেখানেও কিন্তু একটি ধাওয়া পাল্টা দেওয়ার ঘটনা ঘটেছে এবং তার প্রেক্ষিতেই দেখেছি সেখানে বিএনপির নেতাকর্মীরাও কিন্তু সেখানে অবস্থান নিয়েছিলেন সেই ধানমন্ডি 32 নম্বর এলাকায়। এবং হঠাৎ করে আমরা দেখলাম রাজধানীর যে কারওয়ান বাজার এলাকা রয়েছে সেই কারওয়ান বাজার এলাকায় কয়েকজন জয় বাংলা স্লোগান দিয়ে এগিয়ে আসছিলেন এবং তাদেরকে কয়েকজন মানুষ ধাওয়া করে এবং তারপরে কিন্তু তারা ছত্রভঙ্গ হয়ে যায়। দর্শক দেখছিলেন রাজধানীর কারওয়ান বাজার এলাকা থেকে সরাসরি যুক্ত ছিলাম আপনাদের সাথে। পরবর্তী দেশের সকল খবরের আপডেট জানার জন্য বাংলাদেশ টাইমসের সাথে থাকার আহ্বান জানিয়ে।